মাসে শাশুড়ি সহ্যই করতে পারতো না আমি শুধু হাতে একটা শাখা আর আমার কপালে সিঁদুর থাকতো আর টিপ থাকতো আমার হাজব্যান্ডের জন্য যেটা পড়তাম আমি আর কখনো কিছু পড়তাম না আমার শাশুড়ি মার কারণে সে দেখতেই পারতো না আমি আমার হাজব্যান্ড বলতো কি তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে আমার শাশুড়ি মা আমাকে শাস্তেও দিত না আমার বাড়ির প্রত্যেকটা মানুষ জানে আমি সাজতাম না বিয়ের পর থেকে আমাকে আমার ফেসবুক কমেন্টেও অনেকে লিখতে যে কি তুই বিয়ের আগে এত সাজু গুজু করতি বিয়ের পরে সাজু গুজু করিস না কেন আমি বলতে পারতাম না কারণ আমার শাশুড়ি মা চাইতো না যে আমি সাজি তার ছেলে আমার দিকে তাকা এটা যারা আপনার সুস্মিতাকে দোষী মানাচ্ছেন তারা আপনি একটু বলুন একটা মেয়ে ইউটিউব একটা বাচ্চা মেয়ে আর কতটা স্যাক্রিফাইস করবে আর একটা সদভাব এই সাঁজ আমরা দেখছি আমরা ভদ্রমেলাতে ছোটো করছি না কিন্তু তিনি এখনো কানটা হাঁটি কানের পরে রয়েছেন গলায় হাতে পরে ঘুরছেন দেখা যাচ্ছে ওর বিয়ের সময় যেমন সাজ ছিল গয়না আমি পার্সোনালি এই বিষয়টা আমি নোটিস করেছি ওর বিয়ের সময় বিয়ের ভিডিওতে পাশে বসে যেরকম কানে গলায় হাতে পরে রয়েছেন এখনও তার ছেলে মারা যাওয়ার পরেও কিন্তু তার সেই সাঁজগুলো আছে সেই সাজগুলো কিন্তু সুষ্মিত রাখুন যেটা ওর থাকার কথা এই জায়গা থেকে আপনার কীভাবে ওকে দোষী বলতে পারেন আপনি ঘরে বসে একটা কমেন্ট করছেন একটা ভিডিও দেখে কমেন্ট করছেন আপনি খুব সহজে বলে দিচ্ছেন কিন্তু যে সাফার করছে আপনি ওর জায়গা থেকে বিচার করুন প্রত্যেকের ঘরে আমাদের মা মাও রয়েছে বোনও রয়েছে নিজের মেয়েও রয়েছে আপনার ঘরে বলে আমি কি করুন আমার হাজবেন্ড এত রিস্কি কাজ করে সে ডিফেন্সে আছে সে ছিল সে এত রিস্কি কাজ করে সে ঘর থেকে বেরোলে আমার চিন্তা থাকতো সে আবার ঘরে কখন ফিরবে কবে ফিরবে আমার হাজবেন্ডকে বা আমার শাশুড়ি মা আমাকে একটু বলেও যেতে দিত না মানে বলতেও দিত না যে সুস্মিতা আমি যাচ্ছি আমি যে বলবো তাকে সাবধানে যে এটাও বলতে দিত না মানে আমার শাশুড়ি মার কথা ছিল বইয়ের সাথে কোনো কথাই বলা যাবে বউ বউয়ের মতো এরকম হলে বিয়ে দিয়েছে কেন ছেলেকে আমি কাজের লোক কাজ করব ঘরে সব কাজ করব তো আমি যখন ঘরে কাজ সব করা শুরু করলাম আমার এইচএসসি পরীক্ষা জুন মাসে তিরিশে চব্বিশ সালে শুরু হয়েছিল না 24 সালের জুন মাসে হ্যাঁ জুন মাসে ওই টাইমটায় আমার শাশুড়ি মা কাছে আমি বলছিলাম কি মা আমার তো পরীক্ষা শুরু হয়েছে আমার একটু করতে হবে তো সে আমাকে মানে আমি সব করতাম কাজকর্ম সব করতাম তারপরে নিজের পড়াটা নিজে শেষ করতাম আমার হাজবেন্ড যদি আমাকে হেল্প করতে আসতো পড়া লেখায় আমার হাজবেন্ড আমাকে হেল্প করতে চাইতো যে তোমার কোথায় সমস্যা হচ্ছে আমাকে দেখাও আমি তোমাকে পড়াই আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা পড়াইতে দিত মানে জাস্ট ও আমার মনে হয় না ও দিনের মধ্যে দশ মিনিট ওর হাজবেন্ডের সঙ্গে কথা বলবে বা নিজেদের না একটা ডাকও দিতে পারতাম না একটা গ্লাস জল সামনে ধরতে পারতাম না আমার আমার পরীক্ষা চলতেছে আমি পরীক্ষা দিতে যাব আগামীকালকে সকালে আমার পরীক্ষা আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আমাকে এক গাবলা শাক তরকারি মশলা কাঁচামরিচ এক বাটি দিয়ে গেল বললো যে এগুলো বেটে কুটে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে উঠা রেখে যাও আমি কালকে রান্না করবো আমি কিছু বললাম না আমার হাজবেন্ডের মুখের দিকে তাকায় দেখলাম আমার হাজবেন্ড চুপ সে তো বলতে পারতো

আপনারা যারা বলছেন স্টেটমেন্ট দিচ্ছেন দুবার সুইসাইড করতে গেছে এটা রোজকার ঘটনা আমরা এটা দেখি আমাদের দেখতে দেখতে আমাদের চোখ কান পচে গেছে আমরা ওই বিষয়ে ইন্টারফেয়ার করি না কেন একটা মেয়ের বিয়ে হয়েছে সে তো অশান্তি করার জন্য না আমার হাজবেন্ড আমার হাজবেন্ড একবারও তার মাকে বলল না যে মা ওর কালকে পরীক্ষা ওকে ও আজকে এগুলো না করুক সে তার মা ভক্ত এতই মা ভক্ত যে সে তার মায়ের মুখের উপর এটা বলতে পারলো না অথচ রাতে আমাকে ভালোবাসত বিধা আমাকে বললো কি তোমার তো খুব কষ্ট হয়ে গেল কালকে পরীক্ষা পড়ালেখা করে এতগুলো কাজ করে আসলে তোমার তো খুব কষ্ট হয়ে গেলো আমি বললাম কি না তুমি বলছো আমাকে মুখ দিয়ে বলছো এটাই অনেক এটাই অনেক তুমি যে বুঝতে পারছো যে আমার কষ্ট হয়েছে এটাই অনেক তোমার মায়ের মুখের উপরে পড়লো না কিছু না ব্যাপার তো এরকম দেখলাম কি আমার নেক্সট এক্সামও গেলো এভাবে কাজ করে টোরে দিয়ে গেলাম পরের এক্সামেও বাংলা দ্বিতীয় এক্সাম যেটা বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন মানে সেকেন্ড পেপার কি আমার একটু সেকেন্ড পেপারে একটু ফোবিয়া ছিল আমি একটু কম পারতাম তো আমি চাচ্ছিলাম কি আমি সারাদিন শুধু সেকেন্ড পেপারটা পড়ি বাট আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আবার সেম তার কাঁচামরিচ বাটা শাক বাছা তরকারি কাটা সময়ে বাংলা একটা প্রবাদ আছে সময় এক ফুট অসময় দশ ফুট বাবু সময় যদি এক ফুট করতে পারতেন একটা কথা বলতে পারতেন আজকে তাকে জীবন দিতে হতো না এটা কোনো সমাধান নয় আপনি চলে গেছেন আপনার মা কিন্তু বদলায়নি আপনার ছিল পলাশ বাবুর মতন বাকি যারা রয়েছেন যারা কথা বলতে পারেন না অবশ্যই মাকে ভালোবাসুন কিন্তু আমার বুঝতে হবে এখন সবাই যদি বলে যে আমার সাক্ষী কই বা এগুলো কে দেখছে আপনারা তো ঘরে তিনটা মানুষ ছিলেন আমাদের বাসায় যে কাজের মহিলাগুলো ছিল তারা এখনো জীবিত আছে আর আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের কলিগকে বলে গেছে সব তার অনেক দুই সে তার সমস্যার ব্যাপারে বলে গেছে তারা জানে অলরেডি তো যে বাংলা দ্বিতীয় আগের এক্সামে যখন দেখলাম এটা তখন আমি যেহেতু আমার হাজব্যান্ড সেদিনও চুপ সে জানে আমার কত সমস্যা হচ্ছে তখন আমি নিজেই বললাম যে মা ঠিক আছে আমি এগুলো তো আজকে করে দিলামই আর কালকে তো শুধু ভোটার কাজটা রান্নার ভোটার কাজটা আমি কালকে সকালে একটু ভরে উঠে রান্নাটাও করে দিয়ে যাব কোনো সমস্যা নেই আপনারা দুপুরে আপনাদের খেতে লাগলে খেয়ে নিয়ে এইটা যে বলছি তখন আমার হাজবেন্ডের গায়ে লেগে গেছে আমার শাশুড়ির লেগে গেছে তখন আমার শাশুড়ির সাথে সাথে ওই মুহূর্তে তার ছেলেকে নিয়ে ঘরে ঢুকে গেছে কত বড় সাহস পড়ে না মানুষ পড়ালেখা করে না সংসারে কাজ করে মানুষ ডিগ্রি অর্জন করতেছে না আমার অমুকের বউ নেই তার ভাইয়ের ছেলের বউ আছে নাকি কে তার মানে আমার শাশুড়ির ভাইয়ের ছেলের বউ নাকি পড়ালেখা করে সংসার করে চালিয়ে যাচ্ছে জানিনা আমি কারোর উদাহরণ দিব না সে বলতেছে অমুকের বউ বউ করতেছে করতেছে তোর এত বড় শস অথচ কিন্তু আমি আগের কাটাইছি একবার শুধু মুখটা খুলেছি আমি বাকি সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলবো দেখুন আপনি যত চুপ থাকবেন এই সমস্ত ক্ষেত্রে তত কিন্তু আপনাকে পেয়ে বসবে সুতরাং আপনি জায়গার মতো প্রয়োজন মতো কথা বলতে শিখুন আপনি একটা সাবজেক্ট স্কিপ করে গেলেন যদি